মধ্যরাতে রাজধানীতে চলছে বিজিবির তল্লাশি। এই মুহূর্তে আমরা দেখছি গাড়িগুলোকে আটকানো হচ্ছে, সন্দেহভাজন যে গাড়িগুলো তাদেরকে আটকিয়ে কাগজপত্র আছে কিনা সেগুলো টেস্ট চেক করছে এবং লাইসেন্স, গাড়ি লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স সহ সকল কাগজপত্র তদারকি করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
আরেকটি গাড়ি আটক করা হয়েছে, গাড়ি অর্থাৎ ফায়ার আটক করা হয়েছে।
এই মুহূর্তে দেখছি আমরা বিজিবির সদস্যরা তারা কিন্তু আরেকটি গাড়িকে আটক করেছে এবং সেই গাড়িটি কিন্তু তারা চেক করছে গাড়ির কাগজপত্র এবং সন্দেহভাজন কোনো কিছু আছে কিনা। মূলত রাজধানীতে বিভিন্ন ধরনের ডাকাতি এবং সন্দেহভাজন বিভিন্ন কিছু ঘটছে, যার ফলে সব ধরনের অপকর্ম আসলে এড়ানোর জন্যই মূলত পুলিশ এবং বিজিবির তল্লাশি। আমরা এই মুহূর্তে দেখছি একটি গাড়ি আটকিয়ে সেটি কিন্তু এই মুহূর্তে কাগজপত্র এবং তাদের বিভিন্ন তথ্য কিন্তু তারা দেখছে এবং তল্লাশি করছে। বিভিন্ন গাড়ি, সন্দেহভাজন যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আটকিয়ে তারা তাদের তল্লাশি কার্যক্রম চালাচ্ছে এবং যে যানবাহনগুলোকে সন্দেহভাজন মনে হচ্ছে সেগুলো কিন্তু আটকিয়ে তাদেরকে তাদের গাড়িগুলো চেক করছে, ভিতরে বিপজ্জনক কোনো কিছু রয়েছে কিনা এবং সন্দেহভাজন কোনো কিছু থাকলে সেগুলো কিন্তু দেখছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং পাশাপাশি কাগজপত্র গাড়ির সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো কিন্তু দেখছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং চেক করা হলেই সন্দেহমুক্ত হলেই তাকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। একের পর এক গাড়ি আসছে এবং তাদেরকে কিন্তু দেখে শুনে তাদেরকে এক এক করে কিন্তু ছাড়া হচ্ছে। আমরা দেখছি, একটু দেখানোর চেষ্টা করি যদি, এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং একটি একটি করে গাড়ি পার করে দেওয়া হচ্ছে। যেটা কি সন্দেহভাজন মনে হচ্ছে সেটাকে আটকিয়ে গাড়ি ভিতরে তল্লাশি করছে এবং গাড়ির কিন্তু কাগজপত্র চেক করা হচ্ছে।
বিশেষ করে অবৈধ অস্ত্রসহ বিভিন্ন অবৈধ সরঞ্জাম নিয়ে রাতের বেলা যারা আসলে চলাফেরা করে বিভিন্ন ভাবে অবৈধ, সেগুলোকে এড়ানোর জন্য মূলত ঢাকা শহরের রাজধানীতে কিন্তু এই বেশ কিছুদিন যাবতে কিন্তু তল্লাশি চলছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখছি রাজধানীতে কিন্তু একটি তল্লাশি টিম, বিজিবি এবং পুলিশ, তারা কিন্তু তল্লাশি করছে রাজধানীতে এবং সন্দেহভাজন গাড়িকে আটকিয়ে তারা কিন্তু তাদের কাগজপত্র এবং ভিতরে গাড়ির ভিতরে কিন্তু তল্লাশি করছে। দর্শক সরাসরি দেখছেন বাংলাদেশ প্রতিদিনে, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। গভীর রাতে এই টহল যে আসলে মূলত এটি এটির মাধ্যমে আসলে দেশের উন্নয়ন, অর্থাৎ বিভিন্ন অস্ত্র পাচার থেকে শুরু করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে সারা দেশে, সেগুলো আসলে এড়ানো যাবে কিনা এই বিষয়গুলো আপনারা মন্তব্য করতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনার টাইম লাইনে। আমরা দেখছি এই মুহূর্তে বিজেপির অভিযান চলছে রাস্তায়, তারা কিন্তু
আসলে আমাদের লোকজনকে দেখতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অভিযানটা চালাচ্ছে এই বিষয়ে একটু জানতে চাচ্ছি আপনাদের।
না, আসলে অভিযান চালানোর বিষয়টা না, আমি আমাদের লোকজন কাজ করতেছে সেজন্য আমি ওদেরকে একটু দেখতে আসছি রাতের বেলা, এটার জন্যই আসছি। ধন্যবাদ, thank you.
করছে সেই মানে দেখার জন্য, তদারকি করার জন্য তিনি এসেছেন এবং তিনি জানিয়েছেন
বিজিবির checkpost এক এক করে কিন্তু গাড়ি যানবাহনকে আটকানো হচ্ছে এবং তাদেরকে সন্দেহভাজন মনে হলে কিন্তু তাদেরকে চেক করছে বিজিবি এবং চেক করে কিন্তু তাকে সন্দেহমুক্ত হলেই তাকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এমন দৃশ্যই আমরা দেখছি এই মুহূর্তে রাজধানীতে।
আজকে তল্লাশি করা হচ্ছে প্রাথমিক অবস্থায় কাগজপত্র রয়েছে কিনা, একই সাথে গাড়িতে অবৈধ কিছু বহন করছে কিনা সেটিও কিন্তু খতিয়ে নিচ্ছে।
রাজধানীতে বিজিবির checkpost এটি কিন্তু আমরা বরাবরই দেখে আসছি গভীর রাতে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখছি রাজধানীর একটি অংশে তারা কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে তাদের checkpost বসিয়েছে এবং এখানেই তারা কিন্তু তাদের যে কার্যক্রম আমরা দেখছি, গাড়ি যেগুলো সন্দেহভাজন সেগুলোকে আটকিয়ে তারা চেক করছে এবং তাদের কাগজপত্র সেগুলো কিন্তু দেখছে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ সদস্যরা, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী। তারা সন্দেহভাজনদেরকে আটকিয়ে তারা কিন্তু তাদের গাড়ির ভেতরে চেক করছে এবং তাদের যে কাগজপত্র গাড়ির সেই কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো কিন্তু চেক করে তারপরে কিন্তু তাদেরকে গাড়ি থেকে গাড়ি ছেড়ে দিচ্ছে। এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি। এটি রাজধানীর বেলি রোডের দৃশ্য আমরা এই মুহূর্তে দেখছি। বিজিবি এবং পুলিশ সদস্য সমন্বয়ে আমরা এই মুহূর্তে দেখছি তাদের মাধ্যমে একটি checkpost, সেই checkpost এ কিন্তু সন্দেহভাজন গাড়িদেরকে আটকিয়ে তাদেরকে চেক করা হচ্ছে এই checkpost এ এবং সন্দেহভাজন গাড়ির ভেতরে যে কি রয়েছে সেগুলো দেখার চেষ্টা করছে, অবৈধ কোনো কিছু রয়েছে কিনা সেগুলো চেক করছে। পাশাপাশি গাড়ির ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে যাবতীয় কিন্তু চেক করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এমন দৃশ্য আমরা দেখছি।